Al Aqsa Foundation যেহেতু এগিয়ে এসছে মক্তব শিক্ষা এই গ্রামে পরিচালনার জন্য, ছোট বাচ্চাদেরকে কোরআনুল কারিম আরবি হরফ শিক্ষা দিতে হবে, কারণ বড় হয় কিন্তু শিখতে পারবে না। আমরাও যখন ছোট ছিলাম তখন এই আশপাশে আমাদের মক্তব ছিল না, ওই চকবাজার এবং ওই কয়েলপাড়া তখন ছিল। এটা বলতেছি আশির দশকের কথা বলতেছি। আমরা সেই সময় আমরা যারা আমাদের পরিবার যারা সদস্য ছিল তারা কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিয়েছিল, আমরা কিন্তু শিখে আজকে আমরা আরবি শিক্ষা অর্জন করেছি, সর্বোচ্চ ডিগ্রি আমরা অর্জন করতে পারছি আরবি শিক্ষা গদলতে। তো যাই হোক, আমি যেটা আয়াতে কারিমে পড়েছি, আল্লাহ বলছেন অরত্তিলিল কোরআন তারতিলা, আল্লাহ বলছেন তোমরা কোরআন মজিদ পাঠ করো তারতিলের সহিত। তারতিল মানে ধীরে নয় জোরে, এক কথা বলা বিশুদ্ধভাবে কোরআন পড়তে হবে। বিশুদ্ধভাবে কোরআন পড়লে কি হবে? আল্লাহ রাসূল বলছেন মান করাল কোরআন হারফান ফালাহু আশার আমসালুহা, যে ব্যক্তি কোরআনুল কারিম একটা হরফ পড়লো তার জন্য দশটা সব আসারণ বলতে বলা আছে, দশটা নেকি আছে। কেউ যদি আলিফ লাম মিম যদি পড়ে তিনটা বর্ণ আছে, এখানে তিন দশে তিরিশটা সব আছে। সম্মানিত আলোচক, আমি একটু শুনলাম ওনার গুরুত্ব নিয়ে আলোচনা করছিলেন, কথাগুলো বলছে, তারপর আমি একটু আরেকটু বলতেছি যেহেতু আমাকে বলা হলো। ততএব আমি মনে করি Al Aqsa Foundation যেহেতু আমাদেরকে এখানে আসছেন বাচ্চাদেরকে মক্তবে শিক্ষা দেওয়ার জন্য, আমরা অভিভাবক আছি, আমরা আমার বাচ্চাও কিন্তু আসে, আমার বাচ্চা আমাকে নিলে আসতেছে না, দেরির জন্য হয়েছে কিন্তু। যাই হোক, আমরা অভিভাবকরা যারা আছি, উনি একথা বললেন যে আপনাদের কর্তব্য হলো বাচ্চারা প্রতিদিন আসতেছি কিনা, বই খাতা কলম নিয়ে এবং পোশাক পরে সুন্দরভাবে পরিপাটি হয়, এদিকে গুরুত্ব রাখতে হবে। কথাটা ঠিকই বলেছেন, কারণ পরিবার থেকে যদি আগ্রহ না থাকে, বাচ্চাদেরকে উদ্বুদ্ধ না করা যায়, তাহলে পরিবার থেকে একদিন মিস করলে আরেকদিনে পড়া বুঝতে পারবে না। অতএব বাচ্চারা যেন প্রতিদিন নিয়মিত আসে, সময় এখানে দেয়, নির্দিষ্ট সময় আসে, বুঝতে পারে, আমাদেরকে সচেতন হতে হবে পিতামাতাদেরকে, অভিভাবকদেরকে। অতএব আল্লাহ তাআলার শ্রেষ্ঠ কিতাব আল কোরআন করিম, এটা আমাদেরকে পড়া শিখতে হবে এবং আমাদের বাচ্চাদেরকে শিখতে হবে। আল্লাহ রাসূল বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, মানুষের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম। খায়রুকুম, এটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রি, এর চেয়ে ভালো কেউ নেই। গুড, বেটার, বেস্ট। গুড মানে ভালো, বেটার মানে আরেকটু ভালো, বেস্ট মানে আরো ভালো। তার মানে মানুষের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়। তাই বলতেছি এখানে এই যে Al Aqsa Foundation যে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছে, অবশ্যই এনাদের কার্যক্রম আমি জানি না, কিন্তু তারপরে ফাউন্ডেশন যেহেতু কথাটা লেখা আছে, অবশ্যই তাদের অবশ্যই অভিজ্ঞ এখানে শিক্ষামণ্ডলী দ্বারা শিখিয়ে দেওয়া হয়, আমার ধারণা হলো যেটা। অতএব এখানে যারা আসছেন আজকের এই গুরুত্ব আলোচনা করার জন্য Al Aqsa Foundation থেকে আমি বলবো আপনাদেরকে, যে শিক্ষা দান পাঠ দিবে সেজন্য অবশ্যই একটু পারদর্শী হয়। বাচ্চাদেরকে শেখার জন্য তার জন্য এক্সপিরিয়েন্স থাকে। বাচ্চারা ছোট বাচ্চাকে পড়াতে সবাই পারে না, কারণ ছোট বাচ্চাদেরকে পড়াতে গেলে ধৈর্যের দরকার আছে এবং আদরের দরকার আছে, স্নেহের দরকার আছে এবং সর্বোপরি সেটা তার চরিত্রে ভালো দরকার আছে। এরকম যেন শিক্ষক যেন নিয়োজিত হয়, আমাদের বাচ্চাদের শিক্ষাদান করে আল কোরআন কারিম। আমরা অভিভাবক আছি যারা, ইনশাল্লাহ আমাদের যাদের বাচ্চা আছে আমরা পাঠাবো, আপনারা পাঠদান করাবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।